হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত, সকলকে জানাই শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যা থেকেই ভিডিওটি শুরু করছি। আজকে শনিবার, কালকে শুক্রবার ছিল, ভাগ্নির জন্মদিন ছিল, তো ওখান থেকে অনেক রাত্রে ফিরেছি। দুপুরের দিকে আর সকালের দিকে শরীরটা ভীষণ খারাপ ছিল, তাই আর ভিডিও করতে পারিনি। এখন সন্ধ্যাবেলা বানাচ্ছি একটা কাশ্মীরি রেসিপি, সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। এখানে ওলকপি শাক, পাতা, ডাঁটা, ওলকপি, আলু সমস্ত কিছু কেটে নিয়েছি বেশ বড় বড় করে। কাশ্মীরিরা যদিও এগুলো গোটা গোটা রেখে দেয়, আমি একটু কেটে নিয়েছি, না কাটলেও হতো। আর এই যে এইখানে আরেকটি অন্য রেসিপি বানাবো। গোটা গোটা ঢ্যাঁড়সকে মাঝখান থেকে এভাবে ফালি করে নিয়েছি আর লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। ওটাতেও একটা সুন্দর রেসিপি বানাবো, ওটাও বেশ খেতে ভালো হয়। কড়াইতে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ তেল, তার মধ্যে দিয়েছি একটু হিং। দেওয়ার পরে তারপরে এই যে মোটা মোটা করে যে আলু আর ওলকপি কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। একটু হালকা ভাজা হয়ে আসার পরে তারপরে এখানে কিছু শুকনো লঙ্কা আর কিছু কাঁচা লঙ্কা, যদিও কাশ্মীরিরা যে কোনো একটা লঙ্কা ব্যবহার করে, আমি এখানে দুটো লঙ্কাই দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরেটা দিলে একটা সুন্দর স্মেল আসে, যদিও এখানে গোটা জিরে দেওয়ার কোনো দরকার নেই। পুরোটাই যে কাশ্মীরিভাবে বানাচ্ছি তা না, এর মধ্যে আমার একটু টাচ তো দিতেই হবে, তাই না? সেই জন্য আমি আমার মতন করে বানাই, তবে কাশ্মীরিদের মতো স্বাদটা রাখার চেষ্টা করি। এরপরে এই যে শাকগুলোকে দিয়ে দিচ্ছি। বেশ অনেকটা পরিমাণ শাক দেখতে লাগছে, কিন্তু যখন রেসিপিটা হয়ে যাবে শাকগুলোই খেতে যেহেতু ভালো লাগে, শাকগুলোই আর দেখতে পাওয়া যাবে না, একদম একটুখানি হয়ে যাবে। বেড়াবুকে বলেছিলাম বেশি করে শাক নিয়ে আসতে, উনি একদম কম নিয়ে এসেছে।
এরপর
লো টু মিডিয়াম ফ্লেমের মধ্যে রেখে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। শাকটা কিছুক্ষণের মধ্যেই কমে আসবে, তবে এটাকে বেশি ভাজার দরকার নেই। বেশি ভাজলে আবার শাকের যে সবুজ রঙটা সেইটা চলে যাবে। এই শাকটার মধ্যে কাশ্মীরিরা রসুন ব্যবহার করে, আর কাশ্মীরি পণ্ডিতরা যেহেতু রসুন খায় না, তারা এই গ্রেট করা আদা ব্যবহার করে। তাই আমি এখানে গ্রেট করা আদা দিয়ে দিলাম। অনেক কাশ্মীরি পণ্ডিতরা আছে যারা আবার আদা পাউডারও ব্যবহার করে, তবে আমি এই মুহূর্তে আদা পাউডারের ডিবেটা খুঁজে পাচ্ছি না, সেই জন্য হাতের সামনে আদাটাই ছিল সেটাকে গ্রেট করে দিয়ে দিলাম। এই যে এই রেসিপির আসল মশলা, সেটা হলো মৌরি পাউডার। এই মৌরি পাউডার কিন্তু বাড়িতেও আমি বানিয়ে নিই। যখন পাউডারটা কেনা না থাকে তখন কি করি, ঘরেতে যে মৌরিটা থাকে সেটাকে হালকা করে কড়াইতে নেড়ে নিয়ে শিলে গুঁড়ো করে নিই। এই তো, এরপরে জল দিয়ে দিচ্ছি। কড়াইটা এরকম খোলা অবস্থাতেই ফুটতে দেব।
আর এইদিকে আমি একটা ঢ্যাঁড়সের তরকারির জন্য মশলা বানিয়ে নিচ্ছি। নিয়েছি একটু আদা, দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটু সাদা তিল, আর এর মধ্যে একটু যদি পোস্ত দেওয়া হতো ভালো লাগতো, কিন্তু পোস্তটা বাড়ন্ত আর কাজু বাদামও বাড়ন্ত, সেই জন্য আমি এমনি বাদাম দিচ্ছি। এমনি বাদাম দিলেও কিন্তু তরকারির স্বাদ বেশ সুন্দর হয়। এইদিকে এটা এখনও ফুটে ওঠেনি, যেহেতু অনেকটা, সেই জন্য এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু গুড়। কাশ্মীরি পণ্ডিতরা বা কাশ্মীরিরা এখানে চিনি ব্যবহার করে, তবে চিনি খেতে একদমই বারণ করেছে, সেই জন্য এখানে আমি গুড় দিয়ে দিচ্ছি। এটা ফুটে উঠুক, আর ফুটে ওঠার পর 1 মিনিট ফুটিয়ে নিয়ে সাথে সাথে কুকারে ট্রান্সফার করে 4টে হুইসেল হতে দেবো, হলেই এটা রেডি হয়ে যাবে। দেখলেন তো, বেশি কিছু লাগে না, তার মধ্যে কিন্তু এটা রেডি হয়ে যায়। কুকারটা একদম ছোট, বড় কুকারটা কারিগরদের দিয়ে দেওয়া হয়েছে, যার জন্য একটু অসুবিধে হচ্ছে। এই মশলাটাকে পেস্ট করে নিই। আর ওইদিকে আমি আরও একবার কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি ঢ্যাঁড়সের তরকারিটা। এই লম্বা লম্বা ঢ্যাঁড়সের তরকারিটা আলু ছাড়াও কিন্তু বেশ ভালো লাগে, আমার তো খুব পছন্দ, কারণ ছোটোবেলা থেকে বাড়িতে নরম ঢ্যাঁড়সের অভাব নেই, বাপিও চাষ করতো। একটু বড় হয়ে যাবার পরে যখন পিসির বিয়ে হলো, পিসির বাড়িতে আমার পিসেমশাই চাষ করতো, ওখানে গেলেও ঢ্যাঁড়স খেতাম। তো এই ঢ্যাঁড়সের প্রতি একটা টান আলাদা। আর ঢ্যাঁড়সের প্রায় অনেক রেসিপি আমি ছোটো থেকে জানি, বড় হওয়ার পরে তো আরও অনেক রেসিপি শিখেছি। তরকারিটা হোক, একটু আগে যে রেসিপিটা আমি বানালাম ওটার নাম মাঞ্ঝাগ। কাশ্মীরিদের বিয়েতে এই রেসিপিটা কিন্তু থাকে, যে কোনো অনুষ্ঠানেও এই রেসিপিটা ওদের বানানো হয়, এমনকি সপ্তাহে 1 কি 2 বার এরা এই রেসিপিটা বানায়। কাশ্মীরি পণ্ডিতরাও বানায় আর কাশ্মীরি মুসলমানরাও বানায়। আমরা বাঙালিরা বাদ যাই কেন, যেহেতু কাশ্মীরেই থাকি তো আমাদেরও প্রায় বানানো হয়, আপনাদের সঙ্গে কখনো শেয়ার করা হয়নি। এই মঞ্ঝাগটা বেশ সুন্দর আর হেলদি, এর মধ্যে যেহেতু বেশি তেল মশলা থাকে না, হজম শক্তিতেও কিন্তু খুব একটা ক্ষতি করে না, বেশ তাড়াতাড়ি হজম হয়ে যায়। এখানে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে ঢ্যাঁড়সের তরকারিটা কিন্তু হয়েই গেছে। এই ঢ্যাঁড়সের তরকারিটা হয়ে গেলে ভগবানকে ভোগ নিবেদন করব। আর এদিকে কুকারটা খুলতে এখন একটু দেরি আছে, 3টের মতো সিটি দিয়েছি, যেহেতু অনেকটা তরকারিটা সেই জন্য চাপে হয়ে যাবে, সেই জন্য আর সাহস করে 4টে সিটি দিলাম না, যদি গলে যায়। এখানে এই যে বাসনগুলো নিয়ে নিয়েছি, এবার ভগবানের ভোগটা বেড়ে নেব। ভোগ নিবেদন করে কালকে বেড়াবাবু এই বাজারগুলো করে নিয়ে এসেছিলো। কালকে কেক বানানোর একটা ঝামেলা ছিল, তারপর যেহেতু ওদের ওখানে গেলাম সেই জন্য আর এগুলো গোছাতে সময় পাইনি, অনেকটা রাত্রেই এসেছি, সেটা তো আপনাদেরকে জানিয়েছি।
এখন এগুলোকে গুছিয়ে নিচ্ছি। এখানে তেল আছে দুই রকমের, তারপরে ময়দা আছে, আর এখানে পায়েসের চাল আছে, তারপরে গুড় আছে। এই সমস্ত টুকিটাকি জিনিসগুলো একটু বাড়ন্ত হয়ে গেছিল, ওগুলো নিয়ে এসেছে। এখন এগুলোকেই গুছিয়ে নিচ্ছি। রুমটা এতটাই ছোট যে গুছিয়ে রাখার খুব কষ্ট। মাঝে মাঝে ভাবি যে রুমটা চেঞ্জ করে অন্য জায়গায় চলে যাব। আসলে মায়াও ছাড়তে পারি না রুমটার, বহুদিন হলো আছি তো। এই যে আমাদের ছোট মাতাজি ভোগ নিবেদন করে প্রসাদটা আমাকে দিল। তো এখন এই প্রসাদটা থেকে সমস্ত খাবারে মিশিয়ে দেব, তারপর আমরা প্রসাদ পাবো। চলুন যাই, তাড়াতাড়ি করে প্রসাদ পেয়ে নিই, একটু কাজও আছে। এখন এই যে হুপের ঘর সেলাই করছি আর হুপ পরাচ্ছি, ব্যাস তাহলেই আয়রন করে দিলে কাজগুলো ফিনিশ হয়ে যাবে।
প্রায় 15 দিন আগে
একটা রিপিট কাস্টমার এই ব্লাউজগুলো বানাতে দিয়েছিল। এই ছিটগুলো আমিই কিনেছি, আমিই বানাচ্ছি, উনি শুধু পে করবেন। এখানে থাকতেন, গ্রামের বাড়ি চলে গেছে। গ্রামের বাড়ি থেকে ফোন করে বলেছিল ব্লাউজ দুটো বানিয়ে যা বাড়ির লোকের হাতে দিয়ে দিই। সেই অনুযায়ী আমিও বানিয়ে নিয়েছি, বাড়ির কেউ আনতে এলে দিয়ে দেব। এখন এগুলোকে আয়রন করে নেব, আয়রন করে নিলেই হয়ে যাবে। আর এই ছিটগুলো না খুব সুন্দর, খুব সফট। একটা বানিয়েছিল, সেটা আমার রিকোয়েস্টেই। তারপরে বাড়িতে গিয়ে নিশ্চয়ই খুব ভালো লেগেছে, সেই জন্য আবার বানাচ্ছে। সত্যি কথা বলতে কেক, ব্লাউজ বা অন্যান্য কিছু একই কাজ করতে না তাড়াতাড়ি হয়ে যায় ঠিকই, কিন্তু ভালো লাগে না। আসলে নতুন নতুন কাজ করার একটা আনন্দই আলাদা। আমার কেকগুলোও যা আছে সবই একই ডিজাইন, কোনো নতুন ডিজাইন আসে না। এইসব ডিজাইনগুলো কেক, ব্লাউজ বা অন্যান্য আরও যেসব বুটিকের কাজ আমি করি, সমস্ত ডিজাইনগুলোই আমি আমার এপি প্রোফাইলে শেয়ার করি। আপনারা যদি চান ওখান থেকে ডিজাইনগুলো দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। তবে হ্যাঁ, যারা এই লালচকে বা শ্রীনগরের আশেপাশে থাকে, আমার বাড়ির এখান থেকে ড্রপ করতে পারবে, তারা নিয়ে যেতে পারবে। আর তবে 5 কিলোমিটারের মধ্যে আমার হাজব্যান্ড দিয়ে আসে, একটা মিনিমাম চার্জ আমরা নিয়ে নিই। আর এখানে দেখুন এই কালারটাও ভীষণ সুন্দর লাগছে। বলতে পারেন ভগবানের সেবার জন্য আমার একটা ছোট্ট উদ্যোগ, যাতে আমিও ভগবানের সেবার জন্য অর্থ উপার্জন করতে পারি। যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখানে প্যাকিং করে রেখে দিলাম।
তারপরে এটা কালকে নিয়ে যাবে। এতটা রাত হচ্ছে, দুই বোনের চোখে একটুকু ঘুম নেই। ওরা ওইদিকে এখন বলছে মিথ্যে বলতে হবে, সত্যি বলা যাবে না, এটা আবার কি খেলা। যাই হোক, ভুল ত্রুটি মার্জনা করবেন, সকলেই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সকলে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। হরে কৃষ্ণ হরি বল।